or e hey tul tul tuley ey danodaro ey ey daro eyoy dao ey uh <sighs> নির্জা নির্জা এটা কি তুমি যদি চাও আমার গলায় এই মঙ্গলসূত্র থাকুক তাহলে আপনাকে এইভাবেই থাকতে হবে নির্জা কিন্তু না আমি আপনার কাছে হাত জোর করছি আপনি আর কিছু বলবেন না দেশ সমাজ আর সমাজের সেবা করা এই সবই তো বলবেন আপনি আপনি তাই না আমার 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 দরকার নেই জন্য ঘরই সব কাল যখন রাস্তায় আপনাকে তখন কেউ বাঁচাতে এত মার খেয়ে বিছানায় পড়ে আছেন কেউ এসেছে আপনার খবর নেওয়ার জন্য এই সব লোকেদের জন্য আপনি এত কিছু করছেন ওদের জন্য আপনি মার খাচ্ছেন এই রকম দেশভক্ত হওয়ার কোনো দরকার নেই আপনি আমার স্বামী হয়ে আমার ছেলের বাবা হয়ে থাকুন আমি এটাই চাই আজ থেকে আমি আপনার দেখাশোনা করব। আপনার তো আমার হাতের খাবার ভালো লাগে না আজ থেকে আমি এই ঘরের বাইরে কাজ করব আমি চালাবো ঘর সংসার আজ থেকে পেপারওয়ালাকে আসতে বারণ করেছি কেবেলের লাইনও কেটে দিয়েছি বাইরের কথা জানতে না পারলে আপনার কষ্টও হবে না সকাল আর দুপুরের খাবার টেবিলে রেখে দিয়েছি স্নান সেরে ভালো করে খেয়ে দিয়ে ঘরে বসে থাকুন ব্যাস আপনি আমায় ভুল বুঝবেন না আপনাকে বাঁচিয়ে রাখার জন্য দ্বিতীয় কোনো রাস্তা আমার চোখে পড়েনি তাই এমনটা করেছি আমি নির্জা এক সময় তুমি আমাকে ভগৎ মতো ক্রান্তিকারী জন্মের কথা বলেছিলে আর আজ হ্যাঁ এই মহাপুরুষটা আবার জন্ম নেবে কিন্তু আমার বাড়িতে না আমার এমন মহাপুরুষ চাই না নির্জা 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 দাঁড়াও নির্জা দাঁড়াও সোনা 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 মে এত তাড়াহুড়োতে কোথায় যাচ্ছ করে দিয়েছ অটোতে বসে নেই নাকি আছে হ্যাঁ আছে তাও তালা লাগিয়ে দিয়েছো এখন কেন এসেছেন কাকি তুমি এমনি করে কেন কথা বলছো সোনা ও আজ কোন অফিসারের সাথে কথা বলার ছিল আর তোর কাকুকে হসপিটালে ভর্তি করানোর ছিল ও আসবে না নিজেদের সমস্যা নিয়ে আমার বাড়িতে আসাটা বন্ধ করুন এটা কোনো সমাজ সেবকের বাড়ি এমন কোনো বোর্ড টাঙানো আছে যদি চিনি লাগে তাহলে বাটি নিয়ে আসুন দিয়ে দেব যদি চা লাগে তাহলে গ্লাস নিয়ে আসুন দিয়ে দেব এসব ছাড়া অন্য কোনো সাহায্য চেয়ে আমাদের বিরক্ত করবেন না আপনি যেমন আপনার স্বামীর জন্য চিন্তা করছেন আমিও তেমন আমার স্বামীর জন্যই চিন্তা করছি আমিও স্ত্রী আর সন্তানের মা আমার অবস্থাটা নিশ্চয়ই বুঝতে পারছেন স্যার ও এসে আচ্ছা তুমি এসে গেছো এসো এসো আসো স্যার আপনি টাকা দেবেন বলেছিলেন না অবশ্যই দেবো এই সব কিছু ঠিক হতে এখন আধ ঘন্টা লেগে যাবে তুমি একটু অপেক্ষা করো তারপর তোমার টাকা খামে ভরে তোমাকে দিয়ে দেবো ঠিক আছে চলো চলো

আমার সাথে অন্তায় হয়েছে দাদা আমার সাথে অন্তায় হয়েছে আমার সাথে বিশ্বাস করতে কত করেছে ধোকা দিয়েছে দাদা নিজের বাবাকে বাঁচানোর জন্য ওই এমএল এর কাছে গিয়েছিলাম আমি আমার জাতের লোকেদের ভোট দিয়ে এমএলএ হতে চাই কাল থেকে গোটা রাজ্যে ধর্না প্রদর্শন হবে আর ওই ধর্নায় তুমি নিজের গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যা করার ভয় দেখাবে আর এই কাজের জন্য আমি তোমাকে দু লক্ষ টাকা দেব না না ভুল করে যদি আগুন লেগে যায় আমি পুরি যেতে পারি আমার প্রাণও যেতে পারে দেখো সিস্টার তোমার কিচ্ছু হবে না আমরা শুধু লোকদের ভয় দেখাবো আমার ভীষণ ভয় করছে আমি আগে কখনো এইসব করিনি আমি যাই তোমার ইচ্ছা কিন্তু যদি তোমার সিদ্ধান্ত বদলে যায় তাহলে তুমি আমার কাছে এসো এই নাও আমার ভিজিটিং কার্ড এই নম্বরে কল করে নি হাসপাতালে নিয়ে যাও হ্যাঁ বাবু সব ব্যবস্থা হয়ে গেছে কালকের জন্য আরো দুজন লোক আত্মহত্যা করার জন্য রেডি হয়ে গেছে আপনি এবার নিশ্চিতে মেলে হবেন

আমি টাকা ছাড়া কাজ আর মুহূর্ত ছাড়া মার্ডার করি না এক ব্যাপারটা হলো যে তোর এই দেশভক্তি সিএম এর হোম মিনিস্টার আর এমএলএ দের কারুরি ভালো লাগছে না এই জন্যই কেসটা আমাকে দেওয়া হয়েছে এখন তোর কি হবে সেটা আমি ঠিক করব শুনুন জুমরাজের সময় শুরু হয়ে গেছে আরো একজন দেশ ভক্ত আছে না না কিছু করো না ওকে প্লিজ করো না আমার বাচ্চাটাকে কিছু করো না যত একটা চান্স দিচ্ছি আমরা দুজনে মিলে একটা খেলা খেলি এখানে আমি তোর ছেলেকে তোলাতে থাকব। আর ওদিকে আমার লোক তোর স্বামীকে মারবে মারার সময় তুই আমাদের লোককে ছুঁয়ে ফেললে আমার লোকটা আউট হয়ে যাবে আর তোর স্বামী সেভ হয়ে যাবে আবার এদিকে এসে বাচ্চাকে ছুঁয়ে ফেললে বাচ্চা সেভ এভাবে যদি এক এক করে সবাইকে ছুঁয়ে ফেলিস তাহলে সবাই এই গেম থেকে আউট হয়ে যাবে হ্যাঁ তোর ফ্যামিলি সেফ হয়ে যাবে কি বলিস খেলা শুরু করি না লি চাহ কোমা না লিজা হ্যাঁ আমি খেলবো খেলা শুরু করা যাক গেম স্টার্ট নাও 맞 바, 자. সাহেব যমরাজের সময় পেরিয়ে যাচ্ছে মেয়েটা জিতে যাচ্ছে জিতেছে যখন তাহলে উপহার তো দিতেই হবে এই নাও উপহার অন্যায় হবে সেখানেই পৌঁছে যাবি ওদের বিরুদ্ধে দাঁড়াবি এই এর হাত খোলো এরপর কি হবে দেখা যাবে এই একবার যখন আমি সময় দেখে ডিল ফাইনাল করি তাকে কেউ আটকাতে পারবে না সেটাই তখন ব্রেকিং নিউজ এখন আমাকে মন্ত্রী হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না 니저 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 니안 되지. 키워졌 이거.